চিনেন, এই সফেদা গাছ, এইটা হচ্ছে পেয়ারা গাছ। হ্যাঁ, এগুলো কিন্তু সবই আসলে আহ, এটা হচ্ছে কি আমার ছোট ভাই, ও বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি করে। ও আসলে এগুলো মাটি প্রিপেয়ার থেকে শুরু করে জিও ব্যাগ কেনা থেকে শুরু করে মাটি প্রিপেয়ার সবগুলো কিন্তু ও করছে আলহামদুলিল্লাহ। মানে শাক তুলে আমরা মনে করেন একদিনের খাবারটা খেতে পারি, মানে একদিনের যে শাক সেটা আমাদের হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি দাঁড়িয়ে আছি এই যে আমার, এই যে আমাদের যে মাছের ট্যাঙ্কটা, এখানে অনেকে এটা সেট আপ সম্পর্কে জানতে চাইছেন, যদিও এটা সেট আপ এখন দিতে পারবো কিনা, মানে এটা সেট আপ সম্পর্কে এখন বলতে পারবো কিনা এটা এখন বলতে পারতেছি না, এখন প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে। তবে আজকে এটা সেট আপ একদিন ইনশাল্লাহ বলবো। তবে আজকে আমি আসলে বাংলাদেশে কিন্তু মাঝখানে বিশাল একটা তাপপ্রবাহ চলে গেল, বিয়াল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত কিন্তু উঠে গেছে। গত সত্তর বছরের রেকর্ড খুব সম্ভবত ভাঙছে, যদি আমার ইনফরমেশন ভুল না হয়ে থাকে, ভুল হলে কমেন্ট জানিয়ে দিবেন। আহ, এই যে আসলে এই তীব্র তাপ প্রবাহের কারণে বাংলাদেশে অনেক মানুষ ওই গরমের ভিতরে আসলে গাছ লাগানো শুরু করছিল, যেটা আসলে গাছের জন্য কিন্তু একটু ক্ষতিকর, কারণ এত গরমে কিন্তু গাছ সহ্য করতে পারে না। এখন এই যে এখন কিন্তু আষাঢ় মাস চলতেছে, অর্থাৎ বর্ষাকাল এসে পড়ছে, এই সময়টা কিন্তু গাছ লাগানোর সব থেকে উত্তম সময়। তো একটু আমার ছাদ বাগান, আমাদের ছাদ বাগান সম্পর্কে একটু আমি আপনাদের জানাবো। যে দেখেন, শাকসবজির অনেক দাম থাকে, অনেক কিছু থাকে, আসলে মাঝে মাঝে দাম বৃদ্ধি হয়ে যায়। এই জন্য দেখেন এই যে এখানে যে দেখতে পারতেছেন এই যে বেডটা, এটা কিন্তু আমাদের সবজির বেড। হ্যাঁ, এই যে আমরা যে শাক দশ টাকা আটি করে খাই, এই যে ধরেন কলমি শাকটা, এটার ডাঁটগুলো কিন্তু কেটে এখানে লাগাই লাগিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে কিন্তু এক সপ্তাহ পর পর কিন্তু আমরা আহ, মানে শাক তুলে আমরা মনে করেন একদিনের খাবারটা খেতে পারি, মানে একদিনের যে শাক সেটা আমাদের হয়ে যায়। এখানে দেখেন করলা গাছ আছে। এই এই জিনিসটা সম্পর্কে আসলে আমি একটু গুছিয়ে হয়তো বলতে পারছি না। এটা হচ্ছে জিও ব্যাগ। হ্যাঁ, দেখেন এই যে জিও ব্যাগ, এইটা কিন্তু আসলে অনেকেই চিনেন, এটা কিন্তু আসলে একটা কাপড়ের জিনিস। হ্যাঁ, এখানে মাটিগুলো আসলে খুব সুন্দরভাবে আহ থাকে। আপনারা যে সেন্ট মার্টিন বা কক্সবাজারে দেখছেন যে বাঁধ দেয়, যে বা বাঁধ না সরি, ঢেউ আটকানোর জন্য যে জিনিসগুলো দেয়, এই জিও ব্যাগের ভিতরে কিন্তু আসলে আপনার এই বালুগুলো দেওয়া থাকে, যাতে জিও ব্যাগ কিন্তু কিন্তু এই স্রোতের ধাক্কায় বা ঢেউর ধাক্কায় কিন্তু ছেড়ে না, বা একটা লং ডিউরেশন পর এটা নষ্ট হয়। তো এই জিও ব্যাগের ভিতরে কিন্তু আমরা চাইলে কিন্তু এই যে এই মাটির টব বা বড়, আমাদের এখন মনে করেন অনেকে সম্ভব হয় না খুব দ্রুত একটা সিমেন্টের একটা শেড, মানে সিমেন্ট দিয়ে একটা আহ, গঠন তৈরি করে এটার ভিতরে মাটি দিয়ে আসলে এটা একটা সময় সাপেক্ষ এবং ব্যয় সাপেক্ষ ব্যাপার। এই জন্য আপনি সরাসরি জিও ব্যাগ দিয়ে এই কাজগুলো করতে পারেন। আপনারা দেখতেছেন যে কলমি শাকগুলো কত সুন্দর করে হচ্ছে, আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন যে করলা গাছ, এটা হলে ইনশাল্লাহ মাচা দিব। এই যে দেখেন পুঁই শাক, এটা এখানে একটু ফাঁকা রাখ। এই যে এই গাছটা দেখতে পারতেছেন, এই গাছটা হচ্ছে গিয়ে থাই জলপাই। এই যে জলপাইটা হবে, এটা কিন্তু আসলে খুব মিষ্টি। এটা বেশ এক মাস আগে লাগানো হয়েছে, এখন আসলে বর্ষাকালে এটা আরো আসলে ছড়াই গেছে পাতা টাতা গুলো। ইনশাল্লাহ এগুলা খুব দ্রুতই ফল পাবো বলে আশা করছি। এই যে এইটা দেখতে পারতেছেন, এটা কিন্তু মালটা গাছ, দেখতে লেবু গাছের মতো হলেও কিন্তু এটা কিন্তু মালটা গাছ। হ্যাঁ, এটা আসলে শখ জনিত কারণে লাগানো হয়েছে। এই যে দেখেন মাটির এখানে, এটা হচ্ছে অরবরই গাছ। অরবরই গাছ আপনারা দেখতে পাচ্ছেন যে অরবরই গাছ আপনারা দেখবেন ছোট ছোট হয়। এইটা হচ্ছে গিয়ে আপনার সফেদা গাছ, আপনারা দেখতে পাচ্ছেন সফেদা, সফেদা গাছ, সফেদা ফলটা আপনারা সবাই চিনেন, এই সফেদা গাছ। এইটা হচ্ছে পেয়ারা গাছ, হ্যাঁ, কাজী পেয়ারা গাছ খুব সম্ভবত। আপনারা এই যে এখানে যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে গিয়ে লেবু গাছ। হ্যাঁ, এটা এক প্রকারের লেবু, এটা হচ্ছে খুব সম্ভবত ওই যে কাগজি লেবু। হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে নর্মাল লেবু গাছ। এইটা দেখেন আমার এখানে এই যে ঝোপের মতো করে ছড়াই গেছে, এটা কি? এটা সবাই জানেন, মেহেদি গাছ। হ্যাঁ, আমার নামের সাথে মিল সম্পন্ন মেহেদি গাছ। আসলে আমাদের যে আহ প্রতি বছর ঈদে আমাদের ঘরের মা বোনরা এবং আমরা ওই যে দাড়িতে বা চুলে এগুলো যে ব্যবহার করি, আসলে এটা কিন্তু সেই মেহেদি, এটা কিন্তু এখান থেকে আমরা নিতে পারি। হ্যাঁ, এখানে দেখতেছেন যে এই যে পেঁপে গাছ, হ্যাঁ, এটা কিছুদিন আগেই লাগানো হয়েছে। এই কিছুদিন আগে যে পেঁপে গাছটা লাগানো হয়েছে এটা বেশ বড় হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মরিচ, এখন কিন্তু মরিচের কেজি চারশো টাকা। হ্যাঁ, আপনাদের কিন্তু এগুলো লাগানো উচিত। এই মরিচ দেখতে পাচ্ছেন, এখানেও মরিচ গাছ আছে। এখানে কুমড়া শাক, হ্যাঁ, কুমড়া শাকের গাছ, এটা আসলে বড় হলে আমরা ইনশাল্লাহ মাচা লাগানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন কয়েন ট্রি, এটা আসলে দেখতে কয়েনের মতো, এটা আসলে জাস্ট সৌন্দর্যের জন্যই। হ্যাঁ, আর ওখানে এই কোনাটায় কোনাটায় আসলে দেখেন যে আমার তুলসী গাছ একটা আছে আমাদের, এই তুলসী গাছগুলো দেখতে পাচ্ছেন। এই হচ্ছে কি আমাদের মোটামুটি হচ্ছে গিয়ে ছাদ বাগানের একটা অংশ। এই যে এই যে বাগানগুলো দেখতেছেন, এই যে বাগানের এতগুলো জিও ব্যাগ, এখানে জিও ব্যাগ কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। হ্যাঁ, আটটা জিও ব্যাগ এবং আহ দুইটা যে এই সবজির যে বেড, হ্যাঁ, এগুলো কিন্তু সবই আসলে আহ এটা হচ্ছে কি আমার ছোট ভাই, ও বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি করে। ও আসলে এগুলো মাটি প্রিপেয়ার থেকে শুরু করে জিও ব্যাগ কেনা থেকে শুরু করে মাটি প্রিপেয়ার সবগুলো কিন্তু ও করছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ ওর মাধ্যমে এগুলো করাইছে। আমরা জাস্ট এগুলো পরিচর্যা করি, আর এটা আমাদের জন্য আসলে খুব ভালো হয়েছে। এগুলা যেমন বেশ করে আমরা সব থেকে বেশি লাভবান হচ্ছে কিন্তু এই যে এখান থেকে, এখান থেকে কিন্তু আমরা বেশ কয়েকবার শাক খাইছি। হ্যাঁ, পাতা ছিঁড়ি কয়দিন পর পর হয়, পাতা ছিঁড়ি আবার কয়দিন পর পর হয় আসলে, ঠিক আছে। এখান থেকে যদি দেখেন এটা, আর আমার ব্যক্তিগত উদ্যোগে যেগুলো আছে দেখেন, এটা আসলে সবই আমার বলতে কিছু না, সব হচ্ছে আমাদের। হ্যাঁ, এই যে দেখেন আমার হাঁসগুলো তো দেখছেন আপনারা, হ্যাঁ?
এই যে হাঁস আছে এখানে। তো যাই হোক, এই এই লিভিং জিনিসগুলো নিয়ে আরেকদিন কথা বলবো, এই যে মাছ হাঁস এগুলো নিয়ে আরেকদিন কথা বলবো। আজকে মোটামুটি বাগান নিয়ে কথা বললাম। এই বর্ষার শুরুতে আপনারা আসলে কয়েকটা গাছ আপনারা চাইলেই কিন্তু আসলে ইচ্ছা থাকলে উপায় হয়, একটা কথা আছে, আপনারা এগুলো বর্ষার শুরুতে কিছু গাছ আসলে লাগানোর চেষ্টা করবেন। এইটা এই গাছগুলো কিন্তু আপনাদেরই থাকবে এবং আপনাদের অনেক উপকার দিবে। এটা বিশেষ আল্লাহর পক্ষ থেকে একটা বড় রহমত এই গাছগুলো, ঠিক আছে? তো ধন্যবাদ। এই ছাদ বাগান সম্পর্কে এই কথাগুলো বলার ছিল, অনেকে জানতে চান, অনেকে জানতে চান না, নিজের উদ্যোগেই বললাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।